সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নানটা কমপ্লিট করে চাপিয়ে দিয়েছি ভাত। ভাতটা হতে হতে নিয়ে চলে এসেছে মাটন। মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার করবো মাটনের কষা। তো মাটন কষাও করে নিয়েছি। বর যাবে কাজে, তো তার জন্য তাড়াহুড়ো রান্নাটা করে ওকে খাইয়ে তো ও চলে গেল কাজে। তো আমাকে এখন যেতে হবে, আমাদের ধানের চাষের পরে লঙ্কার চাষ করে, তো তার জন্য লঙ্কার বীজ ফেলবে, তো সেই জায়গাটা করছিল। তো আমি বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টি হতে হতে দেখি প্রচণ্ড পরিমাণে ঝড় হয়ে গেছে। তো ঝড়ে তো পুরো উলট পালট করে দিয়েছে, গাছপালা ভেঙে দিয়েছে। তো ভাবলাম এই বেডের যে কাম ইসে প্লাস্টিকগুলো দিয়েছি সেগুলো হয়তো উড়িয়ে ফেলে দিয়েছে। তো তাড়াহুড়ো করে ছাতা নিয়ে বেরিয়ে গেছি আমি সেটা দেখতে। তো গিয়ে দেখি না কিছু উল্টো পাল্টো করেনি, ঠিকই আছে সব কিছু। তার জন্য একটু মনটা শান্তি হলো, কারণ প্রচণ্ড ভয় পেয়েছিলাম যে যদি এগুলো ভিজে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। কে কোথার থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যেও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও।